নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। এখন তো বর্ষাকাল, বাজারে প্রচুর ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তবে অন্য সময় পাওয়া যায় না এটা আমি বলছি না, কিন্তু এই বর্ষাকালে ইলিশ মাছের একটা আলাদা কদর থাকে। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই প্রায় দিনই ইলিশ মাছ হচ্ছে, সবার বাড়িতেই হচ্ছে। তো ইলিশ মাছের অনেক রেসিপি তো আপনারা করেছেন, আজ আমি আপনাদের একটা ইলিশ মাছের রেসিপি দেখাবো। দই ইলিশ তো আপনারা রান্না করেন, এবার আমি যেভাবে আজকে দই ইলিশটা করব সেটা একবার দেখুন। ভীষণ কম সময়ে খুব অল্প উপকরণে রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। এরপর দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদটা ভালো করে মাছের গায়ে মেখে নেব। 4 পিস মাছেই যাতে ভালো করে নুন হলুদ মাখা যায় সেরকমভাবে এটা মেখে নিচ্ছি। এরপর এটা রেখে দেবো, ভালো করে মেখে নিলাম। এরপর এটা কিছুক্ষণ রেখে দেবো। এখানে আমি একটা বাটি নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি একটা ছাঁকনি। এবার ছাঁকনিতে আমি এই চামচটার মাপে 4 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এই যে 4 চামচ টক দই দিয়ে দিলাম, ছাঁকনিটাতে দিয়ে দিলাম যাতে আর কি জলটা ঝরে যায়। এখানে একটা বাটি নিয়েছি, এবার দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে। এবার দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর এই কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্তটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার 1 চামচ জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। সর্ষে পোস্তর পেস্টটা তো বানানো হয়ে গেল। এবার আমি যে টক দইটা জল ঝরাতে দিয়েছিলাম সেই দইটা এর মধ্যে দিয়ে দিলাম। দইটা দিয়ে আমি আরেকবার এটা পেস্ট করে নেব। সর্ষে পোস্তর পেস্টের সঙ্গে তো আমি টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে এই পেস্টটা বানিয়ে নিলাম। এরপর আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি আর এই টিফিন কৌটোর মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ নুন। এরপর একটা চামচে করে আমি নুনটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার যে ইলিশ মাছগুলো আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম সেই ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। 4 পিস মাছই আমি এখানে দিয়ে দেবো। এবার একটু ভালো করে সর্ষে পোস্তর যে মশলাটা দিলাম তার সাথে মিশিয়ে দিচ্ছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর আমি টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়েছি জল। জলটা ফুটতে দিয়েছি, জলটা ফুটে উঠুক তারপর দেখাচ্ছি। জলটা তো ফুটে গেছে। এবার আমি এখানে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। তারপর এই যে টিফিন কৌটোটা ছিল সেই টিফিন কৌটোটা এই স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। এবার আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। তারপর 10 মিনিট রান্না হতে দেব। ইলিশ মাছ তো নরম, খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। 10 মিনিট হয়েছে। এরপর আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। গ্যাসটা অফ করে তো আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এরপর টিফিন কৌটোটা নামিয়ে দেখাচ্ছি। একটু গরম আছে, যাই হোক পেরেছি। এবার দেখা, একটু গরম, ঢাকাটা খুলতে পারছি না, একটু ঠান্ডা হলে খুলছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন। তাহলে একদম রেডি হয়ে গেল দই ইলিশ। কত কম উপকরণ আর কত অল্প সময়ে রান্নাটা হয়ে গেল। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে এই দই ইলিশ কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আমি যে পদ্ধতিতে আজকে দই ইলিশটা বানালাম, আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই অসাধারণ খেতে লাগবে। একবার না খেলে বুঝতে পারবেন না। গরম ভাতের সাথে আর কোনো কিচ্ছু লাগবে না, শুধু এই দই ইলিশ দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাড়িতে বানান, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত অল্প সময়ে কত কম উপকরণে রান্নাটা হয়ে গেল, আর কত সুন্দর দেখতে লাগছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। যদি বানান কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।